আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি শুরু করছি আজকে আমাদের এই ভিডিওতে। এই ভিডিওতে থাকবে কোরবানির জটিলতম কিছু মাসালা ও তার উত্তর। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, শুরুতে আমরা জেনে নিই, কোরবানি এটা একটা স্বতন্ত্র ইবাদত। এটা যার উপর ওয়াজিব হবে সেই ব্যক্তি কোরবানি দিতে হবে, তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হবে। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, তাহলে আল্লাহর রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে আসছে, কানা লাহু সাআতুন, যে ব্যক্তির সামর্থ্য আছে, ওয়ালাম ইউদাহি, অথচ সে কোরবানি করলো না, লা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে, এরকম একটি ধমকি এসেছে। এখন আসুন আমরা জানি কার উপর কোরবানি করা ওয়াজিব। 10ই জিলহজ, 10, 11, 12, এই 3 দিন, এই 3 দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন প্রশ্ন জাগতে পারে যে নেশাব পরিমাণ কতটুকু? যদি 52.5 তোলা রূপা ও যদি আপনি স্বর্ণের দিকে ধরি, তাহলে 7.5 ভরি, 7.5 ভরি। এখন আমরা হিসাব করতে গেলে আমরা যেই হিসাবটা করব, এটা ধরবো কি রূপার মূল্যে। তোমার 52.5 তোলা রূপা যদি আমরা ধরি, তাহলে বর্তমান বাজারে আমাদের যেই জায়গায় যেরকম দাম থাকে বাজার মূল্য, ওই অনুযায়ী আমরা যদি ধরি, ধরার পর দেখা যাবে যে 60 থেকে 70 হাজার বা 80 হাজার এরকম টাকা হলে, যদি ওই 3 দিনের ভিতরে যদি আমি এই টাকার মালিক থাকি, তাহলেই আমার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন এই মালটার যাবতীয় কিছু যদি নাও থাকে, যদি আমি নেশাব পরিমাণ মালের মালিক না হই, তাহলে দেখা যাবে যে আমার যেই জিনিসপত্র আছে, মানে আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, এই নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে যে জিনিসগুলো আছে, যে জিনিসগুলো আমার কাজে লাগে না, ওই জিনিসগুলো যদি আপনি হিসাব করেন, হিসাব করার পর যদি 52.5 তোলা রূপা সমপরিমাণ হয়, তাহলে আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
আসুন এখন জানি রাত্রিবেলায় কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা। হ্যাঁ, রাত্রিবেলায় কোরবানি দেওয়া জায়েজ আছে, তবে অনুত্তম। কেন? কারণ ফুকাহায়ে কেরাম বলেছেন যে কোরবানি দিলে গরু যে আমরা জবেহ করি, করার দ্বারা রগগুলো কাটা হয়, কিন্তু রাত্রিবেলা আলো কম থাকার কারণে দেখা যায় রগগুলো কাটা যায় না। এই জন্য রাত্রিবেলা যদি কেউ কোরবানি দিতে চায় তাহলে এটা অনুত্তম, তবে দিলে দিতে পারবে। বর্তমানে লাইট, বিদ্যুতের ব্যবস্থা আছে, যদি ওইরকমভাবে যদি করা হয়, হ্যাঁ, করতে পারবে, কোনো সমস্যা নেই, তবে করাটা উত্তম নয়। নাবালক বাচ্চার উপর কোরবানি করা ওয়াজিব কি? না, নাবালক বাচ্চার উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়।